মা, বাজারে তো ডিম লিয়ে আনো,
ভালো করছেন,
কয়েকদিন তো মাছ গোস্ত খানা, আজকে ডিম লিয়ে আনো।
ভালো করছেন, ডিম নিয়ে আসেন, ভালো করছেন।
এখন
ডিম দিয়ে তোমাকে আজকে হাতের খাবারটা কি ভালো তরকারি খিলাই দেখো।
কি দিয়ে পাক করবে?
ওই যে কাঁচত দেখেছেন কতগুলা কলার থুর, এই কলার থুর দিয়ে এই ডিম দিয়ে এমন তরকারি আনতে খিলামও ভুলবেন না। হাতের খাবারটা দেখে নি থুরগুলা খারি থুরের তরকারি আজকে খালে
চলো পারি। থোরের তরকারি আজকে যখন খিলাবেন তাহলে থোরটা পারে দেয় আমি,
খালে ভুলবেন না। দেখেন থুরে আজকে কি তরকারি আনতে খিলাই তোমার।
ভালোই লাগবে। কদিন তো মাছ গোস্ত খাইছেন, আজকে ভালোই লাগবে।
তোমার নানি দাদিরা যারা খিলাইনি, আগের যুগে নানি দাদিরা যারা খিলাছে সেটা আজকে আনতে খিলাম।
আচ্ছা দেখি পারি আর কেমন পাক করে।
ধরো ওই বাটামের উপর এটা পাও দেও। হ্যাঁ, কিন্তু খুব সাবধান, লম্বা করে হ্যাঁ হ্যাঁ ওটা কাটে, খুব সাবধান। শার্ট লুঙ্গি বাবা এর কাছ থেকে দূরে সরে থাকা লাগবে।
এই সাইডে এসে বটিটা ধরো,
সাবধানে দে বাবা।
ভালো করে দিছিলাম।
থুরটা বাবা আজকে কি রে, আর এই আঠা কলার থুর আর এই জাপ কলার থুর বড়ই হয়, এটা বড়ই হয়।
দেখি কান্নাকাটি করতেছে নাকি ঠোঁর, দেখছেন
থুর কি বড়, এই তো কান্দুসেই তো বাবা, এর কান্দুন যার গাঁত পড়বে সুপার শেষ।
করতেছে, কষ বের হয়ে যেতেছে।
প্রচুর ভিটামিন।
অনেক বড় তো এটা।
মাঝে মধ্যে এগুলা জিনিসই খাওয়া লাগে। তাড়াতাড়ি আসো না বাসি, এরা কিন্তু সময় লাগবে।
দেখছেন কত সুন্দর থোর,
উপর কারগুলা ফেলে দাও। এই জিনিসগুলা শক্ত সিদ্ধ হয় না, এই জন্য এই জিনিসটা বাদ দেওয়া লাগে, তাছাড়া কিছু না। বস চেহারা মগজের মতো ওর। কত কত সুন্দর জিনিস আল্লাহ পাক তৈরি করেছে
খুব সুন্দর।
ফুয়া, এটা যদি পুরোটা সোনা হলে নিয়ে কি করতেন?
গাছের
সোনা হলে
কোটিপতি,
কোটিপতি হন হনে,
অনেক টাকার মালিক হলে
অনেক টাকার মালিক হন হনে, আল্লাহর কাম কর্ণ হনে, গরিব দুঃখী
মানুষ খালি খিলানো হলে আরো বেশি বেশি খিলানো হলে।
মানুষ খিলানো হনে, কাগজ সাহায্য দিন হনে, যাক যেরকম দেওয়ার নিয়ম সেভাবে দিন হনে।
মনে তো আশা অনেক, কিন্তু পারি না কিছু করার জন্য, করবা চাই, চেষ্টা করি যে মানুষের কিছু দেই।
খুব আশা মনে পালে মানুষের কিছু দেবো।
বড় লাগলে না শক্ত, এই জন্যে হাতে স্বাদ কিন্তু কর্ম আনা কষ্টকর, বাঁচা লাগে, সময় দেওয়া লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
সব জ্বালাগুলা লিছি, বয়স্কগুলা লেইনি। খুব সুন্দর হয় সিদ্ধ হয়েছে ভিতরকারগুলা তো।
কোথায় রাখবেন?
গামলার মধ্যে গোলমরিচের গুঁড়া, লবণ, কলার থোর বাটা।
আচ্ছা মনে ক্লিয়ার।
বাহ,
খুলে নিয়ে
দেখি, রাখেন রাখেন। উঠিছে,
কি সুন্দর হয়ে উঠেছে। বাড়াছ আবার।
থাক, এমনি শুকে যাবে না, কেবল কার ঢালা যাচ্ছে।
গোস্তর বটি।
অনেক সুন্দর হয়েছে না? খুব ঠান্ডা লাগছে নাকি?
না, ঠান্ডা লাগে।
আগুনের পাশে রান্না করতে তো।
হ্যাঁ, আরামই হয়। আর শীতকাল তো, শীতের সময় গ্রামের মানুষ এখন কাম বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সকালে রান্না করা লাগে, দুপুরে লাগে, আবার রাত্রিরে তো গরম গরম তো খাওয়াও লাগবে, মানে বেশি সকালে আনতে তুলে তো খাওয়া যাবে না, গরম গরম আনতে তাড়াতাড়ি করে খাওয়া, খাওয়া দায় ঘুমাও লেবের মধ্যে।
আবার
তেল তো গরম হয়েছিল,
হ্যাঁ, ঠিক আছে।
ভাজলে জিনিসটা স্বাদ বেশি লাগবে। এটা খুলে
ফিরে নেবে
দেখছেন ডিম খুলে আর কত বড় বড় হয়েছে,
হাজার জন সুন্দর গরুর গোস্ত লাগানো তো
স্বাদের হয়।
ফুবা তো খুব খুশি।
ডিমের মাংস ক্ষমতা খুশি হবে না।
ঢাকা নিউ মার্কেট ফুবা, নিউ মার্কেট থেকে কিনলাম পনির। চাচা কয় আমার পনির বিদেশ পর্যন্ত সাপ্লাই হয়।
এ পয়সা থাকে দেখছি আমি ফুট ওভার ব্রিজের গোড়া।
নিউ মার্কেটে বসে আছে ব্রিজের ওই ভিতরে। তো হ্যাঁ, তা আমি
দাদা পনির ব্যান 700-800 টাকা লিছিল 1100।
900-1100 টাকা কেজি।
হ্যাঁ,
সেই পনির আনে আর আন্দাজ হয় না,
পনির দেওয়ার সাথে কি হলো, গলে সব।
পনির একেবারে গলে আগুনের মতন ইয়া হয়ে গেল। আর বাড়ির পনির তৈয়ার করে
তখন আমরা আর কি করলাম যে পনির যখন গলে গেল, আচ্ছা ঠিক আছে নিজেরাই পনির বানাবো।
পনির বানানো
বাড়ির পনির বাইরে সেই পনির আবার তৈরি করে আমরা রান্না করছিলাম, আমাদেরটা গলে না।
গলে না, কত সুন্দর লাগিছিল একবারে মাংসের মতো
আমি ঢাকাত গেছি, পরে যা ওই ব্রিজের নিচে চাচা খুঁজছি যে আছে নাকি নাই।
চাপার চাপা। আরে কি চাপা দিয়ে বিক্রি করে যে। কয় ডিমের ফেপসা রান্না, আদা রসুন জিরা গুঁড়া, মরিচের গুঁড়া।
বসমা।
তরকারি হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাত
একবার বুকত দেখ মনটা শান্তি হলো।
দেখছেন, ভাত একবার পোলা। rater khabar যে এত ভালো একটা খাবার বানিয়ে দিল, কেঙ্কা হলো খা দেখো দিন
ডিম দিয়ে আর এক কলার মোচা দিয়ে যে এত সুন্দর তরকারি হয়, গরুর মাংসের মতো লাগছে একবারে।
এত। কয় ডিমের ফেপসা, ফেপসা দেখছেন, একবার ফেপসার মতো।
যে এই গোস্ত বানাচ্ছে, এটা খায় আমার প্রাণ কিন্তু জুড়ে গেলাম।